নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আর মাছের সর্ষে। দেখুন, আমি এখানে দু পিস আর একটা লেজ নিয়েছি, আমি তিনটে রান্না করব। তার মাছটা খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসছি, কড়াইয়ে সর্ষে তেল দেবো। তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনটা একদম কমিয়ে দেব, দিয়ে মাছগুলো আস্তে করে দেবো, তাহলে মাছগুলো খুব ফুটবে। এবারে একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো, দিয়ে এইভাবেই মাছগুলোকে ভেজে নেব। এবার গ্যাসের ওভেনটা একদম কমিয়ে দেবো, দিয়ে ঢাকাটা খুলে নেব, দিয়ে মাছগুলো ও পিসটা উল্টে নেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে এবার ঢাকাটা খুলে নেব। দেখুন মাছগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো, দিয়ে এবার এখানে পেঁয়াজ বাটা দেবো, টমেটো বাটা দেবো। এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো, দিয়ে খুব ভালো করে এবার একটু কষিয়ে নেব। এদিকে দেখুন ছাঁকনি নিয়ে নিয়েছি, এই মিক্সির মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করেছিলাম। তা এবার এই ছাঁকনিতে দিয়ে দেখুন আমি কিছুটা এখানে করে নিয়েছি, এই যে কিছুটা ছেঁকে নিয়ে এটা বাদ দিয়ে দিয়েছি, বাকিটা এখানে এইভাবে চামচে করে করে নেব। এইভাবে সবটা ছেঁকে নেব। দেখুন এটা পুরোটা ছেঁকে নিয়েছি। মশলার এই টমেটো পেঁয়াজটাকে একটু খুব ভালো করে আর একটু কষিয়ে নেব। এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দেব, বেশি দেবো না, অল্প করে দেবো। এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ওই যে পেস্টটা ছেঁকে নিয়েছিলাম ওটা দিয়ে দেবো।
আর একটু জল দিয়ে দেবো। ওই বাটির মধ্যে জল নিয়ে জলটা দিয়ে দেবো। এবার একটু জলটা ফুটতে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবার উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার ঢাকা দিয়ে মিনিট দু তিনেক রেখে দেবো। এবার ঢাকাটা খুলে দেবো। এবার ঢাকা খুলে আরও কিছুক্ষণ একটু হতে দেবো। দেখুন গ্রেভিটা একদম হয়ে গেছে। এবার এটা নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। সর্ষে দিয়ে আর মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, শীতকালে আর আর মাছ খেতে খুব সুন্দর লাগে। তা আর মাছ অনেক রকমই রান্না করা যায়, আমি সর্ষে দিয়ে করেছি। এর পরের ভিডিওতে আমি আরও অন্যরকম রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন নতুন আরও রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।